গাড়ি বা মোটরসাইকেল চালানোর জন্য এখন আর প্রয়োজন পড়বে না ফিজিক্যাল ড্রাইভিং লাইসেন্স সাথে রাখার। ফিজিক্যাল ড্রাইভিং লাইসেন্স ছাড়াও আপনি এখন গাড়ি চালাতে পারবেন। ট্রাফিক সার্জেন্ট যদি আপনাকে ধরে তাহলে আপনি আপনার মোবাইল ফোনে থাকা যে ই ড্রাইভিং লাইসেন্সটা রয়েছে সেই ই ড্রাইভিং লাইসেন্স শো করে আপনি গাড়ি চালাতে পারবেন। বিআরটিএ নতুন একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে বিআরটিএ থেকে অনুমোদন দেওয়া হয়েছে এখন থেকে আর স্মার্ট কার্ড সাথে রেখে আপনাকে ড্রাইভিং করতে হবে না। ইতিমধ্যে যাদের ড্রাইভিং লাইসেন্স ছিল না, তার মানে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে কিন্তু একটা ই ড্রাইভিং লাইসেন্স দেওয়া হতো, যে ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনি সাময়িকভাবে গাড়ি চালাতে পারতেন বা মোটরসাইকেল চালাতে পারতেন। কিন্তু পরবর্তীতে যখন আপনার স্মার্ট কার্ড আসতো তখন কিন্তু স্মার্ট কার্ডটাকে আপনার এই ই ড্রাইভিং লাইসেন্স জমা দিয়ে সেই স্মার্ট কার্ডটা নিতে হতো এবং সেই স্মার্ট কার্ড দিয়ে কিন্তু আপনাকে গাড়ি চালাতে হতো বা সেটা সবসময় আপনাকে সাথে রাখতে হতো অনেকটা তাবিজের মতো। তার কারণ সার্জেন্ট যদি ধরে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে তখন একটা স্মার্ট কার্ড দেখাতে হতো ড্রাইভিং লাইসেন্সের অথবা ই ড্রাইভিং লাইসেন্স দেখাতে হতো এবং সেটারও কিন্তু একটা মেয়াদ থাকতে হতো, যার কারণে কিন্তু আমরা অনেকেই সমস্যায় পড়তাম অনেক সময়ে। কিন্তু এখন আর সেই ঝামেলাটা থাকছে না। বিশেষ করে যারা বর্তমানে ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতেছেন তাদের জন্য এটা একটা সুখবর। তার কারণ আপনাকে এখন আর স্মার্ট কার্ডের জন্য প্যারা নিতে হচ্ছে না। আপনার স্মার্ট কার্ড থাকলেও সেটা যদি আপনার সাথে না থাকে তাহলেও কিন্তু সার্জেন্ট আপনাকে মামলা দিতে পারবে না। তার কারণ আপনার কাছে থাকবে ই ড্রাইভিং লাইসেন্স, যেটা আপনি মোবাইল ফোনেই সংরক্ষণ করতে পারবেন এবং এই ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি দেখিয়ে গাড়ি চালাতে পারবেন। বর্তমানে সব কিছুতেই প্রযুক্তির ছোঁয়া লেগে যাচ্ছে। যেমন আগে ড্রাইভিং লাইসেন্স করতে আমাদের বারবার বিআরটিএতে যেতে হতো, কিন্তু এখন কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে আপনাকে আর বারবার বিআরটিএতে যেতে হয় না। শুধুমাত্র একবার একদিন গিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ড্রাইভিং টেস্ট দিয়ে আসতে পারবেন। পরবর্তীতে সকল কিছু কিন্তু আপনি ঘরে বসেই করতে পারেন এবং আপনার যে স্মার্ট কার্ডটা রয়েছে সেটাও কিন্তু এখন আপনাকে কুরিয়ার সার্ভিস অথবা ডাকযোগের মাধ্যমে এসে বাড়িতে পৌঁছে দিয়ে যায়, যেটার জন্য আমাদেরকে বারবার বিআরটিএতে দৌড়াদৌড়ি করতে হতো। ঠিক তেমনভাবেই সকল কিছুতেই যেমন প্রযুক্তির ছোঁয়া লাগতেছে সেই সকল বিষয় চিন্তা করে কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। বিআরটিএর এই পদক্ষেপটাকে আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা যারা ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করেন তারা দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্সের ভিতরে একটা কিউআর কোড রয়েছে, যেটা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি কি অরিজিনাল না ডুপ্লিকেট, যেটা বিআরটি এর ওয়েবসাইটে দেওয়া থাকবে। এবং খুব সহজেই ট্রাফিক সার্জেন্ট যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনি ই ড্রাইভিং লাইসেন্সটা শো করলে সেটা তারা ভেরিফাই করে দেখবে সেটা ঠিক কিনা, ঠিকঠাক থাকলে আপনাকে কিন্তু কোনো মামলা দিবে না। এছাড়াও ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সরকারি বেসরকারি যে কোনো কাজ করতে পারবেন। আপনি চাইলে এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভিসা প্রসেস করতে পারবেন, আপনি চাইলে এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে চাকরিও নিতে পারবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত বেশ কিছু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই সাথে ট্যাক্স টোকেন রিনিউ নিয়েও ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেই সাথে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। That's it for now, take care, bye bye.